শুরুতেই যে খবরের দিকে আমরা নজর রাখবো, শনিবার যাদবপুরে যে অশান্তির ছবি আমরা দেখেছি সেই ঘটনায় ৭টি এফআইআর দায়ের করা হয়েছে। ঘটনায় ৭টি এফআইআর দায়ের করা হয় যাদবপুর থানায়। শিক্ষাবন্ধুর অফিসে আগুন, অধ্যাপকদের মারধর, গাড়ি ভাঙচুর, শিক্ষামন্ত্রীর গাড়ির ধাক্কায় আহত। দায়ের করা হয় এফআইআর এ উল্লেখ একাধিক ইস্যু। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, কি অভিযোগ উঠছে এবং কাদের বিরুদ্ধে দায়ের করা হয়েছে অভিযোগ?
দেখো, একেবারে একদিকে যেন ওয়েব কুপার, অন্যদিকে তৃণমূল ছাত্র পরিষদ, এমনকি যাদের অফিস ভাঙচুর করা হয়েছে, আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল তৃণমূল শিক্ষা বন্ধু, তাদের তরফ থেকেও একদিকে যেমন অভিযোগ দায়ের করা হয়েছে, তার পাশাপাশি বাম সংগঠনের যারা ছাত্র রয়েছে তারাও কিন্তু যাদবপুর থানায় অভিযোগ দায়ের করেছে। এবং ইতিমধ্যে যেটা যাদবপুর থানা সূত্রে আমরা জানতে পারছি, মোট 7টি কিন্তু অভিযোগ দায়ের করা হয়েছে। যার মধ্যে একদিকে যখন রয়েছে তৃণমূল শিক্ষা বন্ধুর অফিসে আগুন ভাঙচুর, অধ্যাপকদের মারধর করা, গাড়ি ভাঙচুর শিক্ষামন্ত্রীর, এবং অন্যদিকে বাম সংগঠনের যারা ছাত্ররা রয়েছে তারা অভিযোগ জানিয়েছেন যে শিক্ষামন্ত্রী দ্রুত গতিতে গাড়ি এগিয়ে নিয়ে যান, যে কারণে পড়ুয়ারা আহত হয়েছে। এই সমস্ত একাধিক বিষয় কিন্তু ইতিমধ্যে অভিযোগ দায়ের করা হয়েছে। এবং তোমায় জানিয়ে রাখবো, তৃণমূল শিক্ষাবন্ধুর অফিসে আগুন এবং ভাঙচুরের অভিযোগে কিন্তু ইতিমধ্যে একজন প্রাক্তন পড়ুয়া মোহাম্মদ সাহিল আলী, তাকে কিন্তু ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। এবং বিনয় সিং, তিনি কিন্তু মোট 18 জনের বিরুদ্ধে যাদবপুর থানায় অভিযোগ দায়ের করেছিলেন। তার মধ্যেই কিন্তু একজন এই প্রাক্তন ছাত্র মোহাম্মদ সাহিল আলী, তাকে কিন্তু ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে।
অনেক ধন্যবাদ তোমাকে প্রীতি। আমাদের সঙ্গে ফোনে ছিলেন প্রতিনিধি প্রীতি পাত্র। আমরা সরাসরি চলে যাব আমাদের অপর প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, যে ঘটনার দিকে আমরা নজর রেখেছিলাম, শনিবার যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনায় ৭টি এফআইআর দায়ের করা হয়েছে। এখানেই জানতে চাইবো কি কি অভিযোগ উঠছে এবং কাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে।
দেখো, যাদবপুর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সেলের যে অফিস রয়েছে সেখানে ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনায় যাদবপুর থানায় ইতিমধ্যেই লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে।
একেবারে তোমাকে বলে রাখি, যে 7টি এফআইআর হয়েছে সেই 7টি এফআইআর কিন্তু দুতরফে করা হয়েছে, অর্থাৎ এটা শাসক দলের পক্ষ থেকে যেমন এফআইআর করা হয়েছে যাদবপুর থানায়, তার পাশাপাশি এসএফআই এর তরফ থেকেও অভিযোগ করা হয়েছে।
এবং সেক্ষেত্রে যেটা জানতে পারা যাচ্ছে যে মোট 18 জন অভিযুক্তের বিরুদ্ধে এফআইআর দায়ের করেছেন এই শিক্ষাবন্ধু সেলের সদস্যরা এবং সেই 18 জন অভিযুক্তের মধ্যেই অন্যতম হচ্ছেন এই মোহাম্মদ সাহিল আলী, যাকে ইতিমধ্যে গ্রেফতার করেছে যাদবপুর থানার পুলিশ।
এই অভিযোগ পাল্টা অভিযোগ মিলিয়ে মোট 7টি এফআইআর হয়েছে। যে এফআইআর মধ্যে একটি এফআইআর হচ্ছে তোমাকে দেখাবো, ক্যামেরা শাসক দেখাবো
এবং সেই প্রসঙ্গেই তোমাকে বলবো যে গতকাল যে কারণে দফায় দফায় যাদবপুর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে একেবারে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয় এবং শিক্ষাবন্ধু সেলের যে অফিস রয়েছে সেখানে ভাঙচুর চালানো হয়।
এই যে শিক্ষক বন্ধু সমিতির অফিস, সেই অফিসে ভাঙচুরের ঘটনা ঘটে, অগ্নিসংযোগের ঘটনা ঘটে প্রথম পর্যায়ে, এবং সেই পর্যায়ে তুমি দেখতে পাচ্ছ ক্যামেরাম্যানের হাতে ধরো তুমি দেখাতে যে এখনো পর্যন্ত কিন্তু ওরা অবস্থান সামনে রয়েছে।
আজকে সকালের পরিস্থিতিটা দেখলেও কিছুটা আন্দাজ করা যাবে যে কি ধরনের ভাঙচুর বা কি ধরনের
এই প্রথম পর্যায়ে অভিযোগ
গন্ডগোলের পরিস্থিতি তৈরি হয়েছিল গতকাল। এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি, শিক্ষাবন্ধু সেলের যে অফিস দেখতে পাচ্ছ, এখানে দফায় দফায় অগ্নিসংযোগের ঘটনা ঘটে গতকাল রাতে। এবং এই মুহূর্তে যে পরিস্থিতি হয়ে রয়েছে, অফিসের আসবাবপত্র থেকে শুরু করে যাবতীয় কাগজপত্র যেগুলো রয়েছে, প্রয়োজনীয় নথি যেগুলো রয়েছে, সেগুলো কিন্তু একেবারে পুড়ে সম্পূর্ণরূপে ভস্মীভূত হয়ে গিয়েছে। একাধিক কম্পিউটার, প্রিন্টার থেকে শুরু করে যে সমস্ত যাবতীয় নথি ছিল, দেখতে পাচ্ছ যে বিভিন্ন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ বেশ কিছু নথি, সেগুলো কিন্তু একেবারে আগুনে ভস্মীভূত হয়ে গিয়েছে। পুলিশের তরফ থেকে যেটা বলা হচ্ছে যে তারা তদন্ত করে দেখছেন যে এই যে অগ্নিকাণ্ডের ঘটনা, সেটা এই অগ্নিসংযোগের নেপথ্যে কি কারণ থাকতে পারে। আগুন লাগিয়ে দেওয়ার যে অভিযোগ উঠছে যে এই শিক্ষাবন্ধু সমিতির অফিসে অগ্নিসংযোগ করা হয়েছিল, উদ্দেশ্য প্রণোদিতভাবে সেই অগ্নিসংযোগ করা হয়, সেই বিষয়টাই পুলিশের তরফ থেকে খতিয়ে দেখা হচ্ছে। এবং দফায় দফায় এই যে শিক্ষাবন্ধু সেলের অফিস রয়েছে সেখানে কিন্তু ভাঙচুর চালানো হয় এবং তার সঙ্গে সঙ্গে অগ্নিসংযোগ করা হয়। দেখতেই পাচ্ছ গোটা অফিসটি একেবারে জতুগৃহের চেহারা নিয়েছে এই মুহূর্তে। ভেতরে যে সমস্ত আসবাবপত্র যেগুলো ছিল এবং শিক্ষাবন্ধু সেলের অফিসে যারা বসতেন, যারা অধ্যাপকরা বা শিক্ষক সমিতির তরফ থেকে যারা প্রতিনিয়ত এখানে আসতেন, বিভিন্ন প্রয়োজনীয় কাজ হতো, সেখানেই দেখতে পাওয়া যাচ্ছে যে একেবারে বিভিন্ন জায়গায় ভাঙা কাঁচ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। অফিসের ভেতরের ছবিটা যতটা দেখানো সম্ভব হয় দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ যে একেবারে ভাঙচুর পরিস্থিতি, লন্ডভন্ড পরিস্থিতি হয়ে রয়েছে এই মুহূর্তে। এবং সেখানে দাঁড়িয়ে বোঝা যাচ্ছে যে এসএফআই এর বেশ কিছু সমর্থকদের বিরুদ্ধে যে অভিযোগ উঠে আসছে যে তারা এই শিক্ষাবন্ধু সেলের এই অফিসে ভাঙচুর চালায় এবং সেখানে এই ধরনের অফিসের যে অবস্থা হয়েছে এই মুহূর্তে, ওপরের সিলিং এর দিকটা দেখালেও বুঝতে পারবে যে গোটা বিল্ডিং যে অফিস চত্বর সেটা কিন্তু একেবারে যে পরিমাণ অগ্নিসংযোগ করা হয়েছিল, ভেতরে যাবতীয় যে জিনিসপত্র, প্রয়োজনীয় সরঞ্জাম যেগুলো যাচ্ছিল সমস্তটাই কিন্তু আগুনের গ্রাসে চলে গিয়েছে কার্যত। অর্থাৎ এই অফিস একেবারেই ব্যবহারের উপযোগী নয় বা এই অফিসে যে ধরনের কাজকর্ম হতো সেটার কিন্তু একেবারেই সেই পরিস্থিতি নেই। এবং যে কারণে ইতিমধ্যে শিক্ষাবন্ধু সেলের তরফ থেকে তারা লিখিত অভিযোগ দায়ের করেছেন। বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে যন্ত্রাংশ, সরঞ্জাম, সেগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, প্রয়োজনীয় যে কাগজপত্র সেগুলো এখানে দেখতে পাওয়া যাচ্ছে। পুলিশের তরফ থেকে এই জায়গাটিকে একেবারে কর্ডন করে দেওয়া হয়েছে এবং যেটা আমরা সূত্র মারফত খবর পাচ্ছি যে ফরেন্সিক টিম তারা হয়তো আজকে আসতে পারেন, তাদের আসার একটা সম্ভাবনা রয়েছে। তারা ঘটনাস্থল পরীক্ষা নিরীক্ষা করে দেখবেন এবং যে ঘটনা ঘটেছে সেটা, অর্থাৎ অগ্নিসংযোগের যে ঘটনা ঘটেছে সেটা কতটা উদ্দেশ্য প্রণোদিত এবং কিভাবে এই ঘটনা ঘটলো সমস্তটাই কিন্তু খতিয়ে দেখা হবে। আমি এই দিকের ছবিটা একটু দেখানোর চেষ্টা করব। ভেতরের যে পরিস্থিতি হয়ে রয়েছে, বিভিন্ন জায়গায় ভাঙা কাঁচ টুকরো টুকরো অবস্থায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এসি দেখতে পাবে যে পুরোটাই একেবারে ভস্মীভূত অবস্থা, একেবারে যে পরিস্থিতি হয়ে গিয়েছে। দফায় দফায় এইরকম অগ্নিকাণ্ডে বা এই উত্তেজনার পরিস্থিতি তৈরি হয় গতকাল এবং যার জেরে তৃণমূলের শিক্ষাবন্ধু সেলের যে অফিস তার বর্তমান পরিস্থিতিটা এই মুহূর্তে যেটা হয়ে রয়েছে, একেবারে কাঁচের টুকরো চারিদিকে, বিভিন্ন নথিপত্র থেকে শুরু করে একেবারে ধ্বংসস্তূপের মতো জতুগৃহের চেহারা নিয়েছে এই মুহূর্তে এই অফিস। এবং যে কারণে যাদবপুর থানায় লিখিত অভিযোগ, মূলত অগ্নিসংযোগের ঘটনা এবং ভাঙচুরের ঘটনার পরিপ্রেক্ষিতে যাদবপুর থানায় অভিযোগ দায়ের করা হয়েছে এবং তার ভিত্তিতে এখনো পর্যন্ত একজনকে গ্রেফতার করা হয়েছে বলে জানতে পারা যাচ্ছে। মোহাম্মদ সাহিল আলী, বিজয়গড়ের বাড়ি থেকে তাকে গ্রেফতার করা হয়। এবং গতকাল যখন এই অগ্নিসংযোগের ঘটনা ঘটছিল বা ভাঙচুরের ঘটনা ঘটছিল, তিনি ক্যাম্পাস চত্বরেই উপস্থিত ছিলেন। বিভিন্ন ফুটেজে তার ছবি দেখা গিয়েছে এবং তার ভিত্তিতে এই গ্রেফতারি বলে জানতে পারা যাচ্ছে। মোট 18 জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন শিক্ষাবন্ধু সেলের সদস্যরা এবং তার মধ্যে বাকি যারা রয়েছে তাদের খোঁজেও ইতিমধ্যে পুলিশের তরফ থেকে তল্লাশি চালানো হচ্ছে। এবং এই যে গতকাল যে কারণে মূলত যাদবপুর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস উত্তপ্ত হয়ে ওঠে, ওয়েবকুপার যে বার্ষিক সাধারণ সম্মেলন ছিল সেই সম্মেলনকে ঘিরে ব্রাত্য বসু তিনি যখন উপস্থিত হন ক্যাম্পাস চত্বরে, একেবারে পড়ুয়ারা আগে থেকেই তারা প্রস্তুত ছিলেন, SFI এর যারা সমর্থকরা রয়েছেন এবং শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে ঘিরে ধরে একই রকম ভাবে বিক্ষোভ এবং ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে তাদের এই যে প্রতিবাদ বলা যেতে পারে।
মৌমিতা, এখানেই তোমার কাছে আমার একটি প্রশ্ন, এই যে অগ্নিসংযোগের ঘটনা, শিক্ষাবন্ধু অফিসের আগুন লাগানোর যে ঘটনা, তাতে সাহিল আলীকে গ্রেফতার করা হয়েছে বলে জানা যাচ্ছে, সেই প্রসঙ্গে বিস্তারিত আরো জানবো।
এবং তার জেরে যে পরিস্থিতি হলো শিক্ষাবন্ধু সেলের অফিসের যে পরিস্থিতি, দেখো যে বিষয়টা বললাম যে শিক্ষাবন্ধু সেলের যারা সদস্যরা রয়েছেন তারা মোট 18 জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন যাদবপুর থানায়। তার মধ্যে রয়েছে মূলত এই শিক্ষাবন্ধু সেলের অফিসে ভাঙচুর চালানো এবং অগ্নিসংযোগের ঘটনার ভিত্তিতেই এই অভিযোগ তারা দায়ের করেছেন এবং সেই 18 জনের মধ্যে থেকে একজনকে এখনো পর্যন্ত গ্রেফতার করা হয়েছে। সেক্ষেত্রে মোহাম্মদ সাহিল আলী, যে হচ্ছে ডিওয়াইএস এর একজন সমর্থক, অর্থাৎ বলা যেতে পারে ডেমোক্রেটিক ইউথ স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের একজন সমর্থক এবং তার পাশাপাশি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী, তাকে গ্রেফতার করেছে যাদবপুর থানার পুলিশ। বিজয়গড়ের বাড়ি থেকে গতকাল রাতেই তাকে গ্রেফতার করা হয় এবং যে সময় এই ভাঙচুরের ঘটনা ঘটছিল এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটছিল এই যাদবপুর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তিনি উপস্থিত ছিলেন। বিভিন্ন ফুটেজে বিভিন্ন ক্যামেরায় তার ছবি ধরা পড়েছে এবং যে কারণে তাকে গ্রেফতার করে যাদবপুর থানার পুলিশ। এবং সেক্ষেত্রে এই ভাঙচুরের ক্ষেত্রে তার একটা যোগাযোগ যোগসাজশ পাওয়া যাচ্ছে এবং যে কারণে এই গ্রেফতারি। এবং বারবার করে যেটা অভিযোগ করা হচ্ছে যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে ওয়েবকুপার যে বার্ষিক সম্মেলন ছিল সেই সম্মেলনে একাধিক বহিরাগত ব্যক্তিরা তারা উপস্থিত ছিলেন, সেই বিষয়টা কিন্তু বারবার করে অভিযোগ করা হচ্ছে। টিএমসিপির তরফ থেকেও বলা হচ্ছে যে বহিরাগত ব্যক্তিদেরকে ক্যাম্পাসে নিয়ে আসা হয়েছিল, তারা ঝামেলা বা অশান্তির পরিস্থিতি তৈরি করেছিল। অর্থাৎ স্বর্ণালী, এটা বলা যায় যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে রেজাল্টের নিরিখে, তার মেধার নিরিখে বিভিন্ন সময় সংবাদের শিরোনামে আসে। আমরা দেখেছি দেশ জুড়ে, বিদেশেও যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বহু কৃতি পড়ুয়া তারা কিন্তু ছড়িয়ে রয়েছেন। কিন্তু রাজনৈতিক অশান্তি সৃষ্টির জন্য বা রাজনীতির বাতাবরণ তৈরির জন্য কিন্তু যাদবপুর বিশ্ববিদ্যালয় বিভিন্ন সময় সংবাদের শিরোনামে এসেছে। এবং এই মুহূর্তে যে ছবিটা আমাদেরকে দেখতে হচ্ছে, শিক্ষাঙ্গনে শিক্ষাবন্ধু সেলের যে অফিস দেখতে পাচ্ছ, সেখানের যে পরিস্থিতি হয়েছে এই মুহূর্তে, যেভাবে ভাঙচুর চালানো হয়, দফায় দফায় অগ্নিসংযোগের ঘটনা ঘটে এবং দেখতে পাচ্ছ বিভিন্ন প্রয়োজনীয় নথিপত্র সেগুলোকে যেভাবে যেগুলো যেভাবে অগ্নিকাণ্ডের জেরে একেবারে ভস্মীভূত হয়ে গিয়েছে, চেয়ার টেবিল দেখতে পাওয়া যাচ্ছে যে চেয়ারের অংশ একেবারে গলে গিয়েছে আগুনের কারণে, বিভিন্ন প্রয়োজনীয় প্রিন্টার ছিল, কম্পিউটার ছিল, সেই পরিস্থিতি হয়ে রয়েছে।
বেশ, একেবারেই মৌমিতা, অর্থাৎ যে ছবিটা আমরা এতদিন ধরে দেখে এসেছি, ঐতিহ্যবাহী একটি বিশ্ববিদ্যালয়, Kolkata বিশ্ববিদ্যালয়, যাদবপুর বিশ্ববিদ্যালয়, প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়, এই প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে অন্যতম ঐতিহ্যবাহী বিশ্ববিদ্যালয় রয়েছে যাদবপুর বিশ্ববিদ্যালয়। আজ তার এই অবস্থা, শিক্ষাবন্ধুর অফিসে অগ্নিসংযোগের মতন ঘটনা, একেবারে যৌতুকগৃহ তৈরি হয়ে গিয়েছিল। এই ছবি একেবারেই কাম্য নয়। গতকাল যে ছবি আমরা দেখেছিলাম, রণক্ষেত্র হয়ে উঠেছিল যাদবপুর বিশ্ববিদ্যালয়, সেই ক্যাম্পাসের সেই ছবি। আজ যে পরিস্থিতি তুমি দেখাচ্ছ, একেবারে থমথমে পরিস্থিতি হয়ে রয়েছে। অনেক ধন্যবাদ তোমাকে মৌমিতা, আমাদের সঙ্গে যাদবপুর থেকে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি এ প্রসঙ্গে কি বলেছেন শোনাবো।
ডেপুটেশন দিতে পারতেন, একটা লিখিত দিতে পারতেন। তা না করে যেভাবে অধ্যাপক অধ্যাপিকাদের সঙ্গে এই বর্বর আচরণ করা হলো, আমার অনেক অনেক প্রফেসররা শারীরিকভাবে সত্যি আহত হয়েছে। আমার খোঁজ নেওয়ার আগে আমার যারা অধ্যাপক অধ্যাপিকা আছে তাদের আপনারা বাইট নিন, খোঁজ নিন, দেখবেন অনেকে সত্যিকার সিরিয়াসলি আহত। আমার যেটুকু বলা সংগঠনের প্রধান হিসেবে আমি সেইটুকুই আপনাদের বলছি। কিন্তু প্রচুর প্রফেসরকে আজকে মারা হয়েছে, শারীরিকভাবে নিগ্রহ করা হয়েছে। আমার গাড়ি ভেঙে দিয়েছে, আমার সিকিউরিটিতে ধরে মেরেছে, অনেক আরও যারা গেছিলেন অনেকেরই সিকিউরিটি ছিল তাদের মেরেছে। আমি বারবার আমাকে উপাচার্য বলেছিলেন ক্যাম্পাসে পুলিশ ডাকার জন্য, আমি পুলিশ ডাকতে রাজি হইনি, কারণ আমার মনে হয়েছিল যে আলোচনার মাধ্যমেই কথা হতে পারে, কিন্তু এরা আলোচনা চাইছে, এরা প্রভোগ করতে চাইছে, এরা একটা নৈরাজ্য চাইছে। তা নৈরাজ্য যদি চান সেখানে তো আর কোনো তারপর ডায়ালগ হয় না।